আপনার কি মনে হয় দুর্গা বানান এটি হবে? আপনার উত্তর যদি হ্যাঁ হয় তাহলে আপনি সংখ্যাগরিষ্ঠের দিকে, কিন্তু আপনার উত্তর ভুল। আসলে দুর্গা বানান হবে এটি, কিন্তু আমরা বেশিরভাগ বাঙালি দুর্গা বানান এটি লিখে থাকি। আজ আলোচনার মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করব দুর্গা বানান আমরা এতজনে কেন ভুল লিখি এবং সঠিক কি এবং কেন। প্রয়োজন হলেই আলোচনাটি শুনতে পারেন। দেখুন, দুর্গা বানান হবে এটি, কিন্তু আমরা লিখে থাকি বেশিরভাগ জনে এটি। এখন প্রথম যে আলোচনার বিষয়, দুর্গা বানান আমরা এটি কেন লিখি? দুর্গা এই যে দীর্ঘ উকার দিয়ে লেখা শব্দটির সঙ্গে দুটি শব্দের বেশ খানিকটা মিল রয়েছে। দেখুন, দুর্বা নামে একটি ঘাস রয়েছে যেখানে আমরা দীর্ঘ উকার ব্যবহার করি, এটি কিন্তু সঠিক বানান। তাছাড়া দূর অর্থাৎ দূরত্ব বোঝাতে আমরা দীর্ঘ উকার ব্যবহার করি। এই দুটির সঙ্গে খানিকটা মিল রয়েছে দুর্গা বানানের। সুতরাং এই দুটিতে যেহেতু দীর্ঘ উকার রয়েছে, সুতরাং দুর্গা বানানেও আমরা দীর্ঘ উকার লাগিয়ে লিখে থাকি। এটি হচ্ছে একটি প্রধান কারণ। দ্বিতীয় প্রধান কারণ হচ্ছে, আপনি যদি বাজারে যান দেখবেন অনেক দোকানের নামই দুর্গা দিয়ে শুরু রয়েছে এবং বেশিরভাগ দোকানেই দেখবেন দুর্গা বানানটি লেখা রয়েছে দীর্ঘ উকার দিয়ে। এমনকি আপনি দুর্গা পূজার সময় বিভিন্ন দুর্গা পূজার মণ্ডপে যাবেন, সেখানেও দেখবেন দুর্গা বানানটি দীর্ঘ উকার দিয়ে লেখা রয়েছে। তো যেহেতু আমরা দেখছি দোকানের নাম, দেখছি আমরা পূজা মণ্ডপে লেখা রয়েছে দীর্ঘ উ দিয়ে, সুতরাং আমাদের মনে না একটি বিশ্বাস রয়েছে, ছাপার অক্ষরে কখনো ভুল থাকে না। সুতরাং আমাদের জনমানসে সেটা প্রভাব পড়ে, দেখে দেখে আমরা অভ্যস্ত হয়ে গেছি, সেই জন্য আমরা দীর্ঘ উকার দিয়ে লিখে থাকি। তৃতীয় প্রধান কারণ হচ্ছে, দুর্গা পূজাকে বাঙালি অনেকেই দেখবেন বলে থাকে বড় পুজো। তো দেবী দুর্গা আমাদের কাছে বড়, সুতরাং এই যে দুর্গা বানানে না আমরা এই ছোট উকার কেন ব্যবহার করব? ছোট উ আর বড় উ, অর্থাৎ এই হ্রস্ব উ দীর্ঘ উ, হ্রস্ব উকার দীর্ঘ উকার, তো এটি ছোট এটি বড়। তো দেবী যেহেতু, পূজা যেহেতু বড়, দেবী যেহেতু বড়, সুতরাং আমরা ছোটটি ব্যবহার করব কেন? আমরা ব্যবহার করছি এটি। এটি কিন্তু বন্ধুরা একটি বড় কারণ হতে পারে, সেটা আপনারা বলবেন। আর একটি ব্যাপার দেখুন, আমি প্রথমেই যে বানানটি দেখিয়েছি আপনাদের, দুর্গা বানানটি ভালো করে লক্ষ্য করুন, দীর্ঘ উটি লেখা হয়েছে দেবীর হাতের খড়গ দিয়ে।
দেবীর হাতের খড়গটির রূপ খানিকটা এই দীর্ঘ উইয়ের মতো, দীর্ঘ উকারের মতো। সুতরাং এরও একটি প্রভাব পড়ে দুর্গা বানানের দীর্ঘ উ লেখার ক্ষেত্রে। তাছাড়া অনেক বাঙালি মনে করেন বর্তমানে আর হ্রস্ব উ দীর্ঘ উ এর ভিতর কোনো তফাৎ নেই, যে কোনো একটি লিখলেই হলো, আর এটি লিখলে ভালো লাগছে, সুতরাং আমরা এটিই লিখব, কোনো ভুল নেই। আরেকটি কারণও রয়েছে, সেটি হচ্ছে যে এই দীর্ঘ উকার দিলে খানিকটা আলংকারিক বলে মনে হয়, খানিকটা বৃহত্তর বলে মনে হয়, হ্যাঁ, সম্মানজনক বলে মনে হয়। আর হ্রস্ব উ দিলে খানিকটা অলঙ্কারহীন বলে মনে হয়, আমাদের চোখে সেটা বলে, আমাদের মনে সেটা বলে, সেই প্রভাব পড়ে দুর্গা বানানে। বন্ধুরা, এই কারণগুলো ছাড়া আরও অনেকগুলো কারণ থাকতে পারে, সেটা আপনারা অবশ্যই জানাবেন। এখন কেন আমরা ভুল করি, কেন ভুল করে এটি লিখি সেটি জানলাম। এখন আমরা জানার চেষ্টা করব দুর্গা বানান কেন আমরা এটি লিখব, এটি নয়, এটি আমরা কেন লিখব না এবং এটি লিখব, সেটি এবার জানার চেষ্টা করব। ভালো করে লক্ষ্য করুন, এই যে দুর্গা শব্দটি, এর থেকে যদি আমরা এই আকারটা মুছে দিই তাহলে কি থেকে যায় বলুন তো? দুর্গ। খুব মজার ব্যাপার যে এই দুর্গা শব্দটি এসেছে এই দুর্গ শব্দ থেকে। আপনারা হয়তো অনেকেই অবাক হচ্ছেন, কিন্তু এটিই আসল কারণ। এই দুর্গ শব্দের স্ত্রীলিঙ্গ হচ্ছে দুর্গা, এটি হচ্ছে একটি কারণ। তাছাড়া পুরাণ মতে যে দেবী দুর্গ নামক অসুরকে বধ করেছিলেন তিনি দুর্গা। দুর্গ নামে এক অসুর ছিলেন, দেবী দুর্গা ওই দুর্গ অসুরকে বধ করেছিলেন বলে দেবীর নাম হচ্ছে দুর্গা। এই যে দুর্গ শব্দটি আমরা কোথায় পড়েছি, তার অর্থ কি? যুদ্ধের সময় শত্রুরা যাতে সহজে আক্রমণ করতে না পারে সেই জন্য চারিদিকে একটি প্রাচীর দিয়ে দেওয়া হয়, অর্থাৎ শত্রুরা সহজে যাতে সেখানে পৌঁছাতে না পারে সেই জন্য দুর্গ নির্মাণ করা হয়। আর দেবী দুর্গা যাকে সহজে লাভ করা যায় না, যার আরাধনা সহজে করা যায় না, যাকে সহজে সহজে তুষ্ট করা যায় না, তিনি হচ্ছেন দুর্গা। দুর্গর স্ত্রীলিঙ্গ হচ্ছে দুর্গা। আচ্ছা, এবার লক্ষ্য করুন, এই দুর্গ শব্দের প্রকৃতি প্রত্যয় করলে কি দাঁড়ায়? দূর গম যোগ অ হচ্ছে দুর্গ। দূর হচ্ছে উপসর্গ, তার সঙ্গে গম ধাতু যোগ হয়েছে আর প্রত্যয় যোগ হয়েছে অ।
আর এই দূর বানানে কিন্তু বন্ধুরা হ্রস্ব উকার, দূর মানে হচ্ছে কঠিন, খারাপ, দুঃসাধ্য, আর এই দূর মানে হচ্ছে দূরত্ব। এখানে কিন্তু এই উপসর্গ ব্যবহার করা হয়েছে এটি। তারপরে দেখুন, তাহলে এটা হচ্ছে দুর্গ, আর দুর্গা কি? এর সঙ্গে একটি আ যোগ করে দিলেই হয়ে যায় দুর্গা। যে দেবী আমাদের দুর্গতি নাশ করেন তিনি দুর্গা, দুর্গতি নাশিনী। তা দুর্গতি বানানেও কিন্তু আমরা হ্রস্ব উকার ব্যবহার করি বন্ধুরা, দীর্ঘ উকার ব্যবহার করি না। জানি না বিষয়টি কতখানি পরিষ্কার হলো, সে পরিষ্কার হোক আর না হোক, আপনারা কিন্তু এটি বুঝে নিন, দুর্গা বানান আপনারা কখনো এটি লিখবেন না, দীর্ঘ উকার নয়। দুর্গা বানানে আপনারা প্রত্যেক ক্ষেত্রেই হ্রস্ব উকার দেবেন। আপনি যে কোনো অভিধানের সাহায্য নিন, যে কোনো বইয়ের সাহায্য নিন, যেখানে বানান ভুল নেই সেখানে দুর্গা বানান আপনারা এটিই পাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।